শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে, সোনার বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে। শেখ হাসিনা চাই কি? দেশবাসীর শান্তি, জনগণের শান্তি, বাংলাদেশের শান্তি, বাংলার মানুষের শান্তি। শেখ হাসিনা কাজ করছে ভালো, দেশে পাইছি আলো। শেখ হাসিনা সরকার উন্নয়ন সরকার, শেখ হাসিনা সরকার এই দেশে দরকার। শেখ হাসিনা আছে, শেখ হাসিনাই থাকবে, আবার ক্ষমতায় আসবে, আবার ক্ষমতায় আসবে। শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে। মাওয়া ব্রিজ করেছি, পায়রা ব্রিজ করেছি, মেট্রো রেল বানাইছি, পাতাল রোড বানাইছি, সড়ক পথ বানাইছি, একদিনে একশো ব্রিজ চালু হয়েছে, স্মার্ট বিলা ঘোষণা হয়েছে। শেখ হাসিনা ক্ষমতা হয়েছে, সারা বাংলায় কাজ হয়েছে, সারা বাংলা উন্নয়ন হয়েছে। ইতিহাসের খাতায়, কাগজের পাতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন কাম, সারা জীবন থাকবো তাহার নাম। আমরা হইলাম আওয়ামী লীগ, নেতা মোদের শেখ মুজিব। শেখ হাসিনার জন্য দেশ হইল ধন্য, দেশবাসী ধন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ব্রিটিশের আসন, আইয়ুবের শাসন, শেখের ভাষণ, জিয়া জিয়া কাটছে খাল, সাত্তা লালে লাল, এরশাদ করছে কাম, নাইকা দেশের নাম। যেই এলো খালেদা, সবাই গেছে আলেদা। খালেদা জিয়ার ক্ষমতা শেষ, ফখরুদ্দিনের বাংলাদেশ। শেখ হাসিনার নির্দেশ, ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল মতো খুব ভালো দরকার আছে। শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে, সোনার বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে। দেশের কাজ ধরেছি, কাজও আমরা করেছি, কি কাজ করেছি, ফ্লাইওভার বানাইছি, যানজট কমাইছি, দেশের বিচার করেছি, বিচার আমরা পাইছি, চোরাচালান কমাইছি, হাইজাকারি কমাইছি, সন্ত্রাসী কমাইছি, চাঁদাবাজি কমাইছি, রংবাজি কমাইছি, গুন্ডা মস্তান কমাইছি, চুরি ডাকাতি কমাইছি, নারী পাচার কমাইছি, মলম পাটি কমাইছি, জাল টাকা কমাইছি, জঙ্গলিবাদ কমাইছি, দুর্নীতি কমাইছি, দরিদ্রতা কমাইছি, অবগঠন কমাইছি, বিদ্যুৎ উন্নয়ন বাড়াইছি, পানি উন্নয়ন বাড়াইছি, অনেক কাজই করেছি। শেখ হাসিনা লড়বে, সোনার বাংলা গড়বে, বাংলার কাজ করবে, দেশ উন্নয়ন করবে, সোনার বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে। শেখ হাসিনা চাই কি? দেশবাসীর শান্তি, জনগণের শান্তি, বাংলাদেশের শান্তি, বাংলার মানুষের শান্তি। শেখ হাসিনা কাজ করছে ভালো, দেশে পাইছি আলো।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।